আরও একবার কি শিরোপার উৎসবে মেতে উঠবে আর্জেন্টিনার সাপোর্টাররা? আরও একবার কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরবেন লিওনেল মেসি? সেটা সময়ই বলে দিবে। উনত্রিশ সদস্যর দল ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি কোপা আমেরিকার জন্য। এটি আসলে চূড়ান্ত দল নয়, ছাব্বিশ জনের চূড়ান্ত দল ঘোষণা করতে হবে বারো জুনের মধ্যে। তো সেক্ষেত্রে দশ তারিখ গুয়েতেমালার বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, সেই ম্যাচের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু কোচ লিওনেল স্কালোনি যে ছাব্বিশ জনের যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করার কথা রয়েছে সেটি কিন্তু তিনি করবেন। এ দলে আক্ষেপের নাম পাউলো ডিবালা, যাকে দলে ডাকা হয়নি কোপা আমেরিকার জন্য। তবে আসলে ওয়ার্ল্ড কাপ জয়ী দল থেকে মোট চারজনকে বাদ দেওয়া হয়েছে, Papu Gomez, Paulo Dybala, Thiago Almada এবং হুয়ান ফয়েতকে। তো এই চারজনকে ছাড়া যারা রয়েছে দলে, যে ইয়াংস্টার যে যাদেরকে দলে কল করা হয়েছে তাদের মধ্যে Alejandro Garnacho, Valentin Barco, Valentin Carboni, এছাড়াও লিওনার্দো বালের্দি। তো এই চার যে ইয়াংস্টার তাদেরকে কিন্তু তৈরি করা হচ্ছে আগামী বিশ্বকাপের জন্য। তো সেই ক্ষেত্রে এই কোপা আমেরিকার মতন টুর্নামেন্টে তাদের এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্সটা গেদার করার জন্যই কিন্তু মাস্টার মাইন্ড কোচ লিওনেল স্কালোনি তাদেরকে দলে অন্তর্ভুক্ত করেছেন। আসলে স্কালোনির উপর আর্জেন্টিনার ভক্তদের অগাধ বিশ্বাস রয়েছে। তার যে কৌশল তিনি কিন্তু বিগত টুর্নামেন্টগুলোতে দেখিয়েছেন এবং সফলতাও অর্জন করে নিয়ে এসেছেন। তো আমার ব্যক্তিগতভাবে আমি বলবো আর্জেন্টিনার যে স্কোয়াড, একটা ব্যালেন্স স্কোয়াড, কোচ এখানে তেমন পরিবর্তন করতে চান না। তার যে রেগুলার স্টার্টার রয়েছে তাদেরকে দিয়েই তিনি স্টার্ট করাতে চাবেন, নতুন কাউকে তেমন হয়তো সুযোগ দিবেন না, প্লেয়িং টাইম খুব কম দিবেন। তারপরও কোচ যা ভালো মনে করছেন, কারণ লিওনেল স্কালোনি কিন্তু বলেছেন আর্জেন্টিনার জার্সিতে, এই জার্সিতে দুটো স্টার দেখছেন, তার হাত ধরেই কিন্তু তিন নাম্বার স্টারটি এসেছে। তো তিনি কিন্তু বলেছেন যে আপনারা আর্জেন্টিনার জার্সিতে যে তিনটে স্টার দেখতে পান, এই তিনটে স্টারকে কিন্তু আমি চারটে স্টারে পরিণত করতে চাই। তো সেই ক্ষেত্রে তিনি শুরু থেকে আবার শুরু করতে চান। আসলে তার চিন্তাভাবনা বর্তমান সময়ে কোচদের থেকে আমার কাছে মনে হয় ডিফারেন্ট, তার কৌশলও আমার কাছে মনে হয় ডিফারেন্ট। তিনি একটু চিন্তাভাবনা করে ডিসিশন নেন, হুটহাট কোনো ডিসিশন নেন না এবং ওভারহাইপ প্লেয়ারদেরকে কিন্তু তিনি তেমনটা তেমনটা পছন্দ করেন না যা অন্যান্য দল করে থাকেন। একটু হাইপে উঠলেই তাকে দলে কল করা এবং হুট করে দল থেকে বাদ দিয়ে দেয়া। আমি বিগত আর্জেন্টিনার ম্যাচগুলোতে দেখছি তিনি ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াডটা রয়েছিল সেই স্কোয়াডই কিন্তু ওয়ার্ল্ড কাপের পরেও তিনি সেই স্কোয়াডই বারবার বারবার তিনি কিন্তু খেলাচ্ছেন এবং প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন আরও স্ট্রং করার চেষ্টা করছেন।
এটা হয়তো হতে পারে লিওনেল মেসি এবং অ্যানহেল ডি মারিয়া, ওটামেন্ডি এই তিনজনের শেষ কোনো মেজর টুর্নামেন্ট হতে পারে। কিন্তু আমার মতে যদি তারা বিশ্বকাপ খেলে সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু থাকবে না। তাদের মতন এক্সপেরিয়েন্স প্লেয়াররা দলে থাকলে দলের আত্মবিশ্বাস বেড়ে যায়, তাদের মতন প্লেয়াররা দলে থাকলে দল কোনো কিছু নিয়ে ভয় পাবে, এইরকম বিষয়গুলো আসলে থাকে না। তো আর্জেন্টিনার যে উনত্রিশ জনের স্কোয়াড ঘোষণা করা করা হয়েছে, এখান থেকে তিনজন বাদ পড়বে। তিনজন বাদ পড়ার পরেও যে স্কোয়াডটা থাকবে সেটা কিন্তু অসম্ভব ব্যালেন্স একটি স্কোয়াড। তো আশাই করা যায় দ্বিতীয়বারের মতন আর্জেন্টিনার হাতে উঠবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের শিরোপা, মেসি উঁচিয়ে ধরবেন দুই হাজার চব্বিশের কোপা আমেরিকার শিরোপা এবং সবার ভালোবাসার টিম, আকাশি সাদাদের টিম, আমাদের পছন্দের টিম, ভালোবাসা ভালো লাগার টিম, টিম আর্জেন্টিনা উঁচিয়ে ধরবে দুই হাজার চব্বিশের কোপা আমেরিকার শিরোপা এবং মেসি তার কেরিয়ারের সমাপ্তি করবে কোপা আমেরিকা জয়ের মাধ্যমে। তো আমার কাছে এই ব্যক্তিগতভাবে মনে হয়েছে আর্জেন্টিনার টিমটা ওয়েল ব্যালেন্স টিম। তো এখানে আনব্যালেন্সের কোনো সুযোগ নেই এবং তাদের কাছে রয়েছে বিশ্বসেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্ডে রয়েছে ওয়ার্ল্ড ক্লাস দুইজন সেন্টার ব্যাক ওটামেন্ডি এবং কুটি রোমেরো, লেফট ব্যাকে রয়েছে অ্যাকুয়েনা টেগলাফিকো। এছাড়াও আপনার মিডফিল্ডে ব্যালেন্সড মিডফিল্ড, ফরওয়ার্ডে ইয়াং তরুণ blood Julian Alvarez, Alejandro Garnacho, attacking midfielder হিসেবে নেওয়া হয়েছে ভ্যালেন্টিন বার ভ্যালেন্টিন কার্বনিকে। তো আমার কাছে সব মিলিয়ে মনে হয় অসম্ভব একটি স্কোয়াড কিন্তু ঘোষণা করেছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এবং এই স্কোয়াড নিয়ে ভালো কিছু করবে আর্জেন্টিনা। শুভকামনা প্রিয় টিম আর্জেন্টিনার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।